ক্ষেত্রে ট্রাফিক ব্যবস্থাপনাকে সর্বাধিক গুরুত্ব আরোপ করা হয়েছে এবং তারই অংশ হিসেবে আপনারা ইতিমধ্যে দেখেছেন আমরা বিভিন্ন কার্যক্রম গ্রহণ করে থাকি যেন ঢাকাবাসীর ট্রাফিক কনজেশন সমস্যাটা কিছুটা হলেও আমরা সমাধান করতে পারি। এবং সেটিরই একটি অংশ হিসেবে আমাদের ডেভেলপমেন্ট পার্টনার জাইকা ডিএমপির সঙ্গে একত্রিত হয়ে বিভিন্ন ধরনের কর্মসূচি চালিয়ে যাচ্ছে। তার মধ্যে রয়েছে জনসচেতনতা তৈরি, আর কর্মকর্তাদের বা ট্রাফিকের সদস্যদের বিভিন্ন উন্নত প্রশিক্ষণ প্রদান, তার পাশাপাশি ডেটা সংগ্রহ এবং অ্যানালিসিস, এ ধরনের বেশ কিছু কাজ জাইকা ডিএমপির সঙ্গে করছেন গত 2 বছর ধরে। তো আমরা এখন যেটিকে বেশি গুরুত্ব দেওয়ার চেষ্টা করছি সেটি হচ্ছে ঢাকাবাসীর ভেতরে সামগ্রিকভাবে সকলের ভেতরেই ট্রাফিক সচেতনতা তৈরি করা, রোড সেফটির ব্যাপারে এবং রোড ইউজের ব্যাপারে এবং ট্রাফিক আইনের ব্যাপারে সর্বস্তরে সচেতনতা তৈরি করা, সেটি কিন্তু জাইকা বিভিন্ন জায়গায় মডেল হিসেবে করে যাচ্ছে। আমরা ইতিমধ্যে দেখেছি যে জাপান সরকার সেই 1960-এর দশক থেকে এই কাজগুলি শুরু করেছিল এবং আমাদের যে সকল ট্রাফিক বিভাগের যে সকল সদস্য ইতিমধ্যে বিভিন্ন জায়গায় প্রশিক্ষণ গ্রহণ করেছেন, তাদের মতামত অনুযায়ী আমাদের কাছে মনে হচ্ছে যে জনসচেতনতা তৈরির ক্ষেত্রে আমরা একেবারে শিশু বয়স থেকে আমরা শুরু করতে যাচ্ছি। ইতিমধ্যে আপনারা দেখেছেন যে আমরা বেশ কয়েক বছর ধরেই বিভিন্ন স্কুল কলেজে, বিভিন্ন কিন্ডারগার্টেন অথবা প্রাথমিক বিদ্যালয়গুলোতেও আমরা এই শিশুদের ভেতরে, ছাত্রছাত্রীদের ভেতরে জনসচেতনতা তৈরির কাজ আমরা করে যাচ্ছি এবং সেটির অংশ হিসেবেই আমরা ভবিষ্যতে যেন শিশুরা যেন একদম ছোটবেলা থেকেই ট্রাফিক আইন মানা এবং রাস্তায় কিভাবে চলতে হবে এই বিষয়গুলোর উপরে হাতে কলমে প্রশিক্ষণ গ্রহণ করতে পারে ছোটবেলা থেকে। এজন্যই আমরা অদূর ভবিষ্যতে ট্রাফিক চিলড্রেন পার্ক আমরা তৈরি করতে যাচ্ছি ঢাকা শহরের বিভিন্ন জায়গায়। তার পাশাপাশি জাইকার সহায়তায় আমরা ডেটা অ্যানালিসিসের ক্ষেত্রে বিশেষ করে ট্রাফিক কনজেশন কোথায় হচ্ছে বা অ্যাক্সিডেন্ট কোন অঞ্চলে বেশি ঘটছে, এই হটস্পটগুলো নির্ধারণের ক্ষেত্রে আমরা বিভিন্ন ধরনের সফটওয়্যার ব্যবহার করে ডেটা কালেকশন করে সেটাই অ্যানালিসিস করে পরবর্তীতে এটির সমাধান কোথায় সে বিষয়ে আমরা গুরুত্ব আরোপ করছি। তো গত কিছুদিন আগে আমাদের ঢাকা মেট্রোপলিটন পুলিশের ১৩ জন পুলিশ ট্রাফিক সদস্য জাপানে প্রশিক্ষণ গ্রহণ করে এসেছে এবং আমাদের কাছে যেটি মনে হয়েছে তারা সেই ১৯৬০-এর দশক থেকেই কিন্তু শিশু বয়স থেকেই সুনাগরিক হিসেবে গড়ে তোলার জন্য যে সকল জিনিসপত্র প্রয়োজন সেগুলি তারা ওই সময় শুরু করেছে। তো আমরা দেরি হলেও আমরা এখন মনে করছি যে এই যে শিশু বয়স থেকে যে সুনাগরিকের যে বৈশিষ্ট্যসমূহ সেগুলো কিভাবে ছোট বাচ্চাদের ভেতরে প্রবেশ করানো যায় সেই উদ্যোগগুলো আমরা এখন থেকেই গ্রহণ করছি। ফিনিশ।